এলেম হলো মানুষের মর্যাদার মাপকাঠি। এলেম হলো মানুষের সম্মান ও মর্যাদার মাপকাঠি। সমাজে কে সম্মানিত হবে, কে অসম্মানিত হবে, কার মর্যাদা কত উপরে যাবে, কার মর্যাদা নিচের দিকে যাবে, এইটা নিরূপণ করার জন্য, নির্ণয় করার জন্য যে মাপকাঠি, যে ওজনের পাল্লা, যে মিজান, তার নাম হলো এলেম। তার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক বলেন, পৃথিবীতে তোমাদের মধ্যে যারা ইমানদার, যাদেরকে ঈমান দান করেছি, যারা আমি আল্লাহতে বিশ্বাস স্থাপন করেছ, ঈমান এনেছো, আর যাদেরকে আমি আল্লাহর পক্ষ থেকে এলেম দান করা হয়েছে, তাদেরকে আমি গোটা দুনিয়ায় এবং আখিরাতে সম্মানী বানায়া দেব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন, যারা ইমানদার আর যাদেরকে আমার পক্ষ থেকে এলেম দান করা হয়েছে, আমি আল্লাহ তাদেরকে মর্যাদাবান বানায় দেব। আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহ পাক সূরাতুল মুজাদালার এই এগারো নম্বর আয়াতে প্রথম শব্দ ইয়ারফা, ইয়ারফা শব্দটি মুজারের সিগা ব্যবহার করলেন। আল্লাহ পাক মুজারের সিগা ব্যবহার করে জানালেন, আল্লামা ইবনে কাসির বলেন, ইয়ারফা দ্বারা বর্তমানে এই জমিনে আল্লাহ পাক এলেমওয়ালাদেরকে মর্যাদাবান বানাবেন, সম্মানিত করবেন। আর ভবিষ্যৎকালের অর্থ হলো কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জান্নাতি বানায়া আলেমদেরকে মর্যাদাবান বানাবেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা, আপনারা বলেন, এই জমিনে যারা শিক্ষিত মানুষ, শিক্ষিত পারসন, তাদের মর্যাদা বেশি না কম? বলেন না, বেশি না কম? বেশি। মানুষের মর্যাদার অনেকগুলো কারণ আছে, সম্মানের অনেকগুলো কারণ আছে, তার মধ্যে প্রধানতম কারণ হলো সাতটা। কয়টা? সাতটা। এক নম্বর হলো ঈমান, এরপরে এলেম, তারপরে তাকওয়া, তারপরে হলো পদমর্যাদা, এরপরে হলো আখলাক, বয়স আর সম্পদ। আমি কি ভুল বললাম? কথা বলেন না। এই সাতটা কারণে মানুষ মানুষের থেকে অধিক মর্যাদাবান হয়। একজন ইমানদার সে কাফেরের তুলনায় মর্যাদাবান, ঠিক না? আল্লাহ পাক কোরআনেই বলেছেন যে ইমানদার ইমান আনে, সে লক্ষ কোটি কোটি কাফেরের থেকে আমার একজন ইমানদার বান্দার মর্যাদা বেশি। সুবহানাল্লাহ বলেন।
ঈমান আনলাম, আমরা মুসলিম হলাম, মুমিন হলাম। মুমিনদের মধ্যে যদি কেউ ঈমান আনার পরে, ঈমান আনলে তো মর্যাদাবান হলো, ঈমান আনার পরে যদি কোনো মানুষ এলেম অর্জন করতে পারে তাহলে তার মর্যাদা আরো বেড়ে যায়। এলেমের কারণে তার মর্যাদাটা আরো বেড়ে যায়। কেন বাড়ে? একজন মানুষের এলেম আছে, তার তার মধ্যে সম্পদ আছে, তার চারিত্রিক গুণাবলীও ভালো, তার হাইট ভালো, তার চেহারা স্বাস্থ্য ভালো, সৌন্দর্য ভালো, গাড়ি আছে, বাড়ি আছে, বিরাট অট্টালিকার মালিক, কিন্তু তার ঈমান নাই, তার কোনো দাম আছে? কথা বলেন। আমাদের কাছে থাকতে পারে, কিন্তু আল্লাহর কাছে কোনো দাম আছে? নাই। ঈমান নাই মানে তার সবকিছু শূন্য শূন্য শূন্য। আর ঈমান আছে, ঈমান আনার পরে যদি একজন মানুষের এলেম থাকে, জ্ঞান থাকে, যদি নলেজে পরিপূর্ণ থাকে, তাহলে তার সবকিছু হান্ড্রেড পার্সেন্ট। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুজাদালার এগারো নম্বর আয়াতে দুইটা কারণ উল্লেখ করলেন। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আমি আল্লাহ ইমানদারকে যদি জ্ঞান দান করি, তাকে আমি জমিনে এবং আখিরাতে মর্যাদাবান বানায় দেব। সুবহানাল্লাহ বলেন। এর কারণ কি? কারণ হলো যখন আপনার ভিতরে ইমানের পরে এলেম অর্জন হবে, এলেমের কারণে আমার তাকওয়া বেড়ে যাবে, ঠিক না? আল্লাহ পাক বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাক বলেন, আমার বান্দাদের ভিতরে আলেম সম্প্রদায় আমি আল্লাহকে সব থেকে বেশি ভয় করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আর আমার বান্দাদের ভিতরে যারা আমি আল্লাহকে বেশি ভয় করে, আমি আল্লাহ তাদেরকে বেশি সম্মান বাড়ায় দেই। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এলেম অর্জন হলে আপনার অন্তরে এলেমের নূরের বদৌলতে আল্লাহর ভয় জাগ্রত হবে। এলেম অর্জন হলে আপনার আখলাক, নৈতিকতা ভালো হবে, চরিত্র ভালো হবে, চারিত্রিক মাধুর্য এলেমের আলোতে হৃদয়ে সৃষ্টি হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আপনার যদি এলেম অর্জন হয়, পদমর্যাদাও বাড়বে। কারণ একটা চাকুরি করতে গেলে, ভালো পদের জায়গায় যেতে গেলে, ভালো ক্ষমতাবান হতে গেলে এলেমের দরকার আছে না নাই? যার যত বেশি জ্ঞান, সে তত বড় পদমর্যাদাবান হয়ে যাবে। এজন্য আল্লাহ পাক এলেমের কথাকে উল্লেখ করলেন। যে এলেম অর্জন করবে তার পদমর্যাদা বাড়বে, তার পাওয়ার বাড়বে, তার ভিতরেই তাকওয়া বাড়বে, তার আখলাক ভালো হবে, ইভেন তার সম্পদও বেড়ে যাবে, ঠিক না?
শিক্ষিত মানুষ ধনী না গরিব? হ্যাঁ, আজকে যে যত বড় চাকরি করে তার বেতন তত বেশি, তাহলে এলেমের কারণে সম্পদও বেড়ে যায়। প্রিয় ভাইয়ের আমার, এজন্য আমি বললাম যে এলেম হচ্ছে মানুষের মর্যাদার মাপকাঠি, ঠিক না? দুনিয়া এবং আখিরাতে। আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাফসীরের কিতাবে উল্লেখ করেন, আল্লাহ পাক ইয়ারফা শব্দ দ্বারা মুজারের সিগা ব্যবহার করে আলেমদের দুনিয়ার মর্যাদা এবং আখিরাতের মর্যাদার কথা বলেছেন। দুনিয়ার মর্যাদা কি? হযরত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর নবী বলেন, পৃথিবীবাসীর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ মর্যাদাবান শ্রেষ্ঠ মানুষ হলো তারা যারা এলেম অর্জন করে, যারা কোরআন শিক্ষা করে এবং কোরআন শিক্ষা দেয়। সুবহানাল্লাহ বলেন। শুধু কি তাই, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই পৃথিবীতে একজন ইমানদার বটে, তবে জ্ঞানহীন ইমানদারের তুলনায় একজন আলেম অধিক মর্যাদাবান। কতটা মর্যাদাবান? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন এলেমওয়ালা ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। আল্লাহর নবী বলেন, এক হাজার সাধারণ ইমানদারের তুলনায় একজন ফাকিহ, একজন দ্বীনের জ্ঞানী, একজন আলেম শয়তানের কাছে অধিক শক্তিশালী। বলেন আল্লাহু আকবার। এজন্য দুনিয়াতে একজন আলেমের মর্যাদা অনেক বেশি। আর এই এলেম হচ্ছে মানুষের মর্যাদার, মানুষের সম্মান নির্ণয়ের প্রধানতম মাপকাঠি।